বড় রহমত আমি আজকে প্রমাণ করব। আমার নবী যখন, নবীর নূর মুবারক, নবী দুনিয়াতে আসার আগে, নবী দুনিয়াতে শুভ আগমন করার আগে আমার নবীজির নূর মুবারক কোন কোন জায়গার মধ্যে ছিল? সর্বপ্রথম আমাদের আদি পিতার নাম আদম আলাইহিস সালাম। আদম নবীর কপালে যখন আমার নবীর নূর মুবারক ছিল, আদম নবীর কপালের মধ্যে যখন আমার নবীজির নূর মুবারক ছিল, আমার কাছে কিতাব খাসাইসুল কুবরা, আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহি আলাইহি লিখেছেন, স্পষ্ট 81 পৃষ্ঠার থেকে 82 পৃষ্ঠার পর্যন্ত সুন্দর করে চমৎকার ভাষায় বলেছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহি আলাইহি। জালালউদ্দিন সুয়ুতী কে জানেননি বাবা? উনি আমার নবীরে 75 বার স্বপ্নে দেখছে। জোরে বলুন সুবহানাল্লাহ। জালালউদ্দিন সুয়ুতী একবার নয়, দুইবার নয়, 75 বার স্বপ্ন দেখছে। কিন্তু একটা হাদিস বুখারী শরীফের 6994 হাদিস স্পষ্ট ভাষায় বলা হয়েছে, "মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হক।" বুখারী শরীফের হাদিস, নবীজি বলছেন, যারা আমি নবীকে স্বপ্ন যোগে দেখলো, তারা অবশ্যই আমি নবীরে দেখলো। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি যদি দেখেন, অবশ্যই নবীরে দেখছেন। মুসলিম শরীফের মধ্যে হাদিস আছে, আমার নবীরে যারা দেখবো, তারা অবশ্যই নবীরে দেখবো। নবী কোনোদিন, শয়তান কোনোদিন নবীর সুরত ধরতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাবারা, বন্ধুরা, 81 পৃষ্ঠা থেকে 82 পৃষ্ঠার পর্যন্ত সুন্দর করে বলছে রে বাবা, আমার নবীর নূর মুবারক কোন কোন জায়গার মধ্যে ছিল? আদম নবীর কপালের মধ্যে ছিল। আদম নবী থেকে ঈসা রুহুল্লাহর কপালে যখন চলে গেল আমার নবীর নূর মুবারক, 1 লক্ষ, মতান্তরে 2,24,000 নবী রাসূল, 1 লক্ষ, মতান্তরে 2,24,000 নবী রাসূলদের কপাল মুবারকে যখন আমার নবীর নূর মুবারক যাইতে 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 খাজা আব্দুল্লাহর কপালে যখন চলে গেল রে বাবা, আব্দুল্লাহ কেন চিনেননি? আমার নবীজির পিতা। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আব্দুল্লাহর কপালে যখন আমার নবীজির নূর মুবারক চলে গেল রে বাবা, আল্লাহর পক্ষ থেকে মা আমেনা এবং আব্দুল্লাহর বিবাহ বন্ধনে আবদ্ধ হইল। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহর মা আমেনা বিবাহ বন্ধনে আবদ্ধ হইল। আমি একদম শুরু থেকে আলোচনা করতেছি বোঝার জন্য। যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হইল রে বাবা, যখন বাসর ঘরের মধ্যে যখন গেল, হযরতে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বাসর ঘরের মধ্যে গেল, আব্দুল্লাহ, খাজা আব্দুল্লাহর কপালে নূরে ঝলমল ঝলমল করে, ঘরটা ছিল অন্ধকার। হযরতে মা আমেনা কয়, ঘরটা ছিল অন্ধকার, কিন্তু খাজা আব্দুল্লাহ যখন ঘরের মধ্যে ঢুকলো, নূরে ঝলমল ঝলমল করে, এই নূরে ঝলমল ঝলমল করার কারণে অন্ধকার ঘরটারে আমার আল্লাহ আলোকিত বানায় দিছে। আল্লাহু আকবার। অন্ধকার ঘরটা আমার নূরে নবীর নূরে আলোকিত হয়ে যায়, শুধু অন্ধকার ঘরটা আলোকিত হয় না। এই পৃথিবীর জমিনটা আমার নবীজির নূরে আলোকিত, ঠিক না? আমরা সবাই আলোকিত নবীর নূরে। এই জন্য বাবা, নবীর নূরটা যখন আব্দুল্লাহর কপালে মা আমেনা দেখছে, দেখার পরে হযরতে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আর সইতে পারলাম না, আমি ডাইরেক্ট আব্দুল্লাহর কপালে একটা চুম্বন লাগাইলাম। জোরে বলো সুবহানাল্লাহ। এই কথা মুরব্বীরা জানেন, তারপরে ছোট ছোট পোলাপান আছে, যুবক পোলাপান আছে, এগুলা কিন্তু জানে না। ইতিহাস জানতে হবে, নবীর রহস্য জানতে হবে, নবী কিভাবে দুনিয়ার জন্য আগমন করছে, সেই রহস্য জানার জন্য প্রত্যেকটা মুসলমানদের জন্য ফরজ। ঠিক কিনা বলেন? নবীর রহস্য প্রত্যেকটা মানুষ জানা কিন্তু ফরজ। আপনি নবীর রহস্য না জানলে নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা সব কিছু করলে কোনো কাজ আসবে না। এই কথা বল ঠিক কিনা? এই জন্য নবীর রহস্য আপনার জানতে হবে। এই জন্য বাবারা, বন্ধুরা, ভাইয়েরা, নবীর রহস্য হইল, যখন চুম্বন লাগাই দিল রে বাবা, যেই মাত্র চুম্বন লাগাই দিল, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির কথাগুলা নোট কইরা উনি রেওয়ায়াত করলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস কেডা ছিলেন রে? আমার নবীজির চাচাতো ভাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীর জমিনে সবচাইতে শ্রেষ্ঠ মুফাসসির, নবীজির প্রথম ছাত্র, যিনি হলো রাইসুল মুফাসসিরিন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবী যা বলছে সব নোট করছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে যখন চুম্বন দিল, চুম্বন দেওয়ার পরে আমার আল্লাহ ডাক ডাক, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী, আমার নবী একটা ডাক মারলা, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী, ও মায়ার নবী, আপনার আম্মা জান মা আমেনা আপনার বাবার কপালে চুম্বন মাইরা দিছে, আপনি নবী নূরের মধ্যে চুম্বন মাইরা দিছে, আপনি আর আপনার বাবার কপালে থাকবেন না, আপনি ডাইরেক্ট চলে যান, আপনার মা আমেনার রেহেম মুবারকে চলে যান। আমার আল্লাহ বলছে, বন্ধু নবী, আপনার বাবার কপালে আপনি নবী নূর ছিলেন, আপনি নবী নূরের কপালে চুম্বন দেওয়ার কারণে আপনি আপনার বাবার কপালে থাকবেন না, আপনি ডাইরেক্ট আপনার মা আমেনার রেহেম মুবারকে চলে যান। জোরে বলুন সুবহানাল্লাহ। রেহেম মানে পেট মুবারক, কি পেট মুবারকে চলে যান। যেই মাত্র পেট মুবারকে চলে গেছে, ইন the মিন টাইমে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস নবীকে জিজ্ঞেস করছে, নবী গো, আপনি যখন আব্দুল্লাহর কপাল থেকে, আপনার বাবার কপাল থেকে আপনার মা আমেনার রেহেম মুবারকে চলে গিয়েছেন, তখন পৃথিবীর জমিনে কোনো অলৌকিক ঘটনা ঘটাইছিল? সুবহানাল্লাহ। আরো জোরে সুবহানাল্লাহ। প্রশ্ন করছে, কোনো অলৌকিক ঘটনা ঘটছে? অলৌকিক ঘটনা শুনলাম, আর প্রত্যেকটা মানুষ জানা দরকার আছে।